বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সহজ একটা রেসিপি, মাছের ঝুরা বোনা। আমার এখানে 2-3 পিস মাছ, এই যে আমি দুই কাল পরশু তরকারি রান্না করছিলাম, মাছগুলো পিস রয়ে গেছে, কেউ খাইতেছে না। এই যে মাছগুলো নিয়ে আমি কাটা বেছে জুড়া করে রাখবো। এখন আমি হাঁড়িতে চলে যাব। হাঁড়িতে গিয়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো এই যে সয়াবিন তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এখন দিয়ে দিব হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে আমি এটাকে 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দিব একটা টমেটো কুচি। এখানে যত টমেটো দিবেন অতই মজা। টমেটোকে দিয়ে এখন দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া। এখানে জালের পরিমাণটা বাড়ায় দিবেন, যেহেতু এটা মাছের জুড়া বোনা। আর দিয়ে দিব হাফ চামচ এই যে ধনিয়ার গুঁড়া। এখানে কোনো জিরার গুঁড়া ব্যবহার করার দরকার নাই। এই যে দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট এভাবে নাড়াচাড়া করে। এখন দিয়ে দিব আমি পানি। এখানে পানি দিয়ে আমি মশলাটাকে ঢাকনা দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নিব। যেহেতু আমার মাছগুলা আগে থেকে রান্না করা, সেই জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে ঢাকনা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তেলটা উপরে উঠে আসলেই আমি এখন মাছটাকে দিয়ে দিব। আপনাদের যদি বাসায় এভাবে মাছ থেকে যায় তাহলে এভাবে জুড়া বোনা করে খেতে পারেন। দেখুন মাছটাকে দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে কাঁচামরিচ। আপনারা কে কে জাল খাইতে পছন্দ করেন আপনারা আপনাদের অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার অনুযায়ী দিয়ে দিছি। এখন আমি দিয়ে দিব 2টা লেবুর রস। আমি এখানে 2 ফালি লেবু রস দিছি। লেবুর রস দিলে এই মাছের স্বাদটাই অন্যরকম হয়ে যায়। লেবুর রসটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে লবণটা দেখে নিয়েছিলাম। এখন একটু লবণ এখানে একটু কম হয়েছিল, তাই আমি লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে এটাকে ভালো করে জলটা শুকিয়ে রান্না করে নেব। এটা খুবই জুড়া জুড়া হবে, কোনো জোল থাকবে না এটার মধ্যে। দেখুন আমার মাছের জুড়া বোনাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। অনেক মজার একটা মাছের জুড়া বোনা করে নিছিলাম। যদি আপনাদের বাসায় এরকম মাছ থাকে আপনারা তাজা মাছ দিয়েও রান্না করতে পারেন। আমার বাসায় মাছগুলা খাওয়া হয় নাই, এই জন্য পিসগুলো রয়ে গেছে। আমি এই বুদ্ধিটা করে মাছের জুড়া বোনাটা করে নিছি। দেখুন আমি আপনাদের একটু বাটিতে উঠাই দেখাচ্ছি, এত মজা এই মাছের রান্নাটা। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করুন। আসসালামু আলাইকুম।